আল্লাহ নবী জানায় দেয়, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সেই কাজটা হলো লেজ কাটা, অর্থাৎ সেই কাজের মধ্যে আল্লাহর কোনো বরকত নাই। আছে? তাহলে কাজ শুরু করবেন কার নামে? ভালো কাজ শুরু করবেন কার নামে? খানা খাওয়ার শুরুতে বলবেন কি? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কার নাম নিয়া? আল্লাহর নাম নিয়া। আমরা তো বিসমিল্লাহ বলি না, বিসমিল্লাহর আমল নাই। আছে? বিসমিল্লাহর মধ্যে কত বরকত, বিসমিল্লাহর কত ফজিলত। যেই ব্যক্তি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনের তিনটা নাম রয়েছে। কয়টা নাম? তিনটা নাম রয়েছে। এক নম্বরে আল্লাহ, এক নম্বরে কি? দুই নম্বরে রহমান, তিন নম্বরে রহিম। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর তিনটা নাম বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে রয়েছে। আল্লাহ শব্দ বিসমিল্লাহর মধ্যে আসার কারণ কি? কোরআনুল কারিমের মধ্যে ছাব্বিশশত আটানব্বই বার আল্লাহ শব্দ এসেছে। কতবার? ছাব্বিশশো আটানব্বই বার আল্লাহ শব্দ কোরআনুল কারিমের মধ্যে এসেছে। আল্লাহ শব্দ যদি রিসার্চ করা হয়, আল্লাহ শব্দের মধ্যে আমি আল্লাহর আরো এক হাজার নাম পাবা। কয় হাজার? রহমান শব্দ নিয়ে যদি বান্দা রিসার্চ করো, রহমান শব্দের মধ্যে আমি আল্লাহর আরো এক হাজার নাম রয়েছে। রহিম শব্দ নিয়ে রিসার্চ করলে রহিম শব্দের মধ্যে আমি আল্লাহর আরো এক হাজার নাম রয়েছে। যদি কোনো বান্দা একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, সে যেন আমি আল্লাহর তিন হাজার নাম ধরে ডাক দিল। কয় হাজার? একবার যদি বিসমিল্লাহ বলেন, আল্লাহর নাম কয়বার নেওয়া হবে? তিন হাজার বার। তাহলে বিসমিল্লাহ বললে বরকত আছে কি নাই? ও পর্দার অন্তরালের মা বোনেরা, ভালো করিয়া শুনিয়া নেও, যখন মুরগিটা হাতের মধ্যে নেবা জব করার জন্য, তখন কার নাম নিয়ে জব করবে? কথা কয় না, আল্লাহর নাম নিয়া। যেই মুরগি জব করে আল্লাহর নাম নেওয়া হয় না, সেই মুরগির গোস্ত হারাম হয়ে যায়। কি হয়ে যায়? যেই পশু গয়রুল্লাহর নামে জব করা হয়, সেই পশু খাওয়া কি? কথা কয় না, হারাম। সেই পশু খাওয়া কি? সেই পশুর গোস্ত খাওয়া কি? যেই পশু জব করার ক্ষেত্রে গয়রুল্লাহর নামে জব করা হয়, অর্থাৎ আল্লাহর নাম ব্যতীত জব করা হয়, আল্লাহর নাম ব্যতীত যেই পশু জব করা হয়, সেই পশুর গোস্ত খাওয়া কি?
বাবার নামে পশু জবহ করে, আছে কি নাই? এই আবার খায় আমাগো মুসলমান যাইয়া। আমরা এতটা লোভী, খাওন যে জায়গায় আছে জায়গায় আমরা আছি। কি কথা কর না যে খাওন যেখানে আছে হ্যাঁ আমরা আছি, কেমনে কি জব করলো, কি করলো না না করলো এইটা আমরা দেখি না। সমস্ত কাজ শুরু করবেন কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামের কত বরকত। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাত্রবেলা স্বপ্ন দেখে, ও হাসান, তোমার এলাকার মধ্যে মদের আড্ডাখানায় বিশ্বে নামক বিশ্বে হাফি নামক এক যুবক আছে, ওই যুবক মদ খায়, ওই যুবকের কাছে যাও, তাকে দিনের দাওয়াত দাও। তাকে কি দাও? দিনের দাওয়াত দাও। বিশরে হাফি মদের আড্ডাখানায় যায়, পথের মধ্যে দেখে একটা কাগজ পড়া, কাগজের মধ্যে আরবি লেখা পড়তে জানে না। আরবি লেখা দেখার সাথে সাথে আরবি লেখা কাগজটা উঠাইয়া ধুলাবালি জারিয়া চুমা খায় পকেটের মধ্যে রাখছে, মদের আড্ডাখানায় চলিয়া গেছে। আমার আল্লাহ কয়, বিশরে হাফি, আমি আল্লাহর নাম সম্মান করার কারণে আমি আল্লাহ তোর কপালে হেদায়েত দিয়া দিলাম। হাসান বসরি রহমাতুল্লাহ স্বপ্নে দেখে, হাসান যাও যাও তোমার এলাকায় মদের আড্ডাখানায় যাও, বিশ্বে হাফি নামক এক যুবক আছে, ওকে গিয়ে দিনের দাওয়াত দাও। হাসান বসরি রহমাতুল্লাহ মদের আড্ডাখানায় আসা সাথে সাথে মদের আড্ডাখানার যুবকেরা বলা বলি শুরু করলো, আমাদের এলাকার বড় হুজুর আইছে, কেন আসছে মদের আড্ডাখানায়, তার কি আবার প্রয়োজন? হাসান বসরি রহমাতুল্লাহ ডাক দেয়া কয়, যুবকের দল, ভালো করিয়া শুনে নাও, আমি হাসান বসরি তোমাদের রং আমার গায়ে লাগানোর জন্য আসি নাই, আমার রং তোমাদের গায়ে লাগানোর জন্য আসছি। সোবতে স লেহ তোরা সলেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? সৎ সঙ্গে কি স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো লোকের সোহবতে গেলে ভালো হওয়া যায়, খারাপ লোকের সোহবতে গেলে ওই খারাপের গুণ আপনার শরীরের মধ্যে ঢুকবে। বান্দা যদি বরফের কাছে যায় বরফের ঠান্ডা লাগবে, কথা বলেন ঠিক কিনা? বান্দা যদি আগুনের কাছে যায় আগুনের গরম লাগবে, এটাই স্বাভাবিক। যদি আল্লাহওয়ালাদের কাছে যায় আল্লাহর ঘেরান পাইবে, আল্লাহর পরিচয় পাইয়া কবরে যাইতে পারবে, কথা বলেন ঠিক কিনা? হাসান বসরি রহমাতুল্লাহ ডাক দেয়া কয়, যুবকের দল, আমি তোমাদের রং আমার গায়ে লাগানোর জন্য আসি নাই, আমি আমার রং তোমাদের গায়ে লাগানোর জন্য আসছি। এ যুবক বল, এই মদের আড্ডাখানায় কি এক যুবক আছে নি যার নাম বিশরে হাফি? কয় হ্যাঁ আছে। কয় তাকে ডাকো। ডাকা হলো বিশরে হাফি, আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছেন, তোমার কাছে দিনের দাওয়াত দেওয়ার জন্য আমাকে আল্লাহ আসতে বলেছেন, বলো এমন কি ভালো আমল করেছো যার কারণে আমার আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছে তোমার কাছে আসার জন্য। বিশরে হাফি ডাক দেয়া কয়, হুজুর আমি এমন কোনো ভালো আমল করি নাই, তবে মদের আড্ডাখানায় আসার সাথে সাথে আমি পথের মধ্যে একটা কাগজের টুকরা পাইলাম। কাগজের টুকরাটার মধ্যে আরবি লেখা, আমি বুঝি না আরবিতে কি লেখা। আমি সম্মান করিয়া কাগজটা কুটায় দুলাবালি জারাইয়া আমি কাগজটা পকের মধ্যে রাখিয়া আমি এই মদের আড্ডাখানায় চলিয়া আসছি। আমি দেখি এতটুকু ভালো আমল করছি। হাসান বসরি রহমাতুল্লাহ ডাক দিয়া কয়, যুবক কই দেখি সেই কাগজের টুকরাটা কি লেখা, কি আরবি লেখা। হাসান বসরি কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়ে দেখে কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। কার নাম, কার নাম জোরে বলেন, আরো জোরে বলেন, কার নাম? আল্লাহর নাম নেওয়ার কারণে আমার আল্লাহ, আল্লাহর নামের সম্মান করার কারণে আমার আল্লাহ হাসান বসরি রহমাতুল্লাহর দ্বারা বিশরে হাফিকে আমার আল্লাহ হেদায়েতের মালা গলায় জড়ায় দিছে। বিশরে হাফি রহমাতুল্লাহ তার জীবনীতে আসছে সে কত বড় একজন আল্লাহওয়ালা হয়ে গিয়েছিলেন। একবার তিনি ইমাম শাফি রহমাতুল্লাহর দরবারে গেলেন। চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ তার কাছে যাওয়ার কারণে সে হাজার হাজার ছাত্রদেরকে নিয়ে কিতাব পড়াইতেছে, হাদিস পড়াইতেছে। বিশরে হাফি যাওয়ার সাথে সাথে ইমাম শাফি রহমাতুল্লাহ দাঁড় হয়ে গেলেন। ছাত্ররা পরে জিজ্ঞেস করলো, হুজুর বিশরে হাফি তো কোনো বড় আলেম না, আপনি তো বড় আলেম, আপনি কেন তাকে দেখার সাথে সাথে দাঁড় হয়ে গেলেন, কারণ কি, উদ্দেশ্য কি? ইমাম শাফি রহমাতুল্লাহ ছাত্রদেরকে বলে, ছাত্ররা এই কারণ আমি পরে বলবো, তোমরা আগে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন তার কাছে করো, তারপরে আমি এর জবাব দেব। বিশরে হাফির কাছে ছাত্ররা গিয়ে প্রশ্ন করলো, হুজুর আপনার কাছে আমরা আসছি, একটা প্রশ্ন করতে চাই। কয় কি প্রশ্ন? কয় নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক করে এর মাসালা কি হবে? নামাজের মধ্যে ওয়াজিব তরক করলে এর মাসালা কি হবে? বিশরে হাফি ডাক দেয়া কয়, ছাত্ররা ভালো করিয়া শুনিয়া নাও, তোমাদের মাযহাবে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবে যদি কেউ ফরজ নামাজের মধ্যে ওয়াজিব তরক করে তাহলে তার সহ সেজদা দিতে হবে। আর এই মাসালা যদি আমার কাছে জিগাও তাহলে আমি হাতের মধ্যে লাঠি নিয়ে তোমাকে আঘাত করব আর বলবো কেন তুই নামাজের মধ্যে ওয়াজিব তরক করলি?
কেন তুই নামাজের মধ্যে অজীব তরক করলি? এই মাসালা যদি আমার কাছে জিগাও তাহলে আমার মাসালার জবাব হলো এরকমের। তাহলে কেমন আল্লাহর গোলাম, কেমন ইবাদত করতো আমার আল্লাহর। হেদায়েত পাইছে কিসের কারণে? আল্লাহর নাম সম্মান করার কারণে। কার নাম? আল্লাহর নাম। তাহলে আমরা প্রত্যেকটা কাজ শুরু করব কার নামে? হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে ঘটনা আসছে, এক মেয়ে খ্রিস্টান, কিন্তু গোপনে মুসলমান হয়ে গেছে। বাবা বড় খ্রিস্টান, বড় জালেম। এক বাদশার কাছে থাকে, বাদশার উজির হিসাবে কাজ করে। ওই বাদশার দরবারে প্রতিদিন যায়। বাদশা প্রতিদিন তার হাতের সিলমোহরের আংটিটা তার উজিরের কাছে দেয়। উজির প্রতিদিন ওই আংটিটা এনে ওই মেয়ের কাছে দেয়। মেয়ে যখন আংটিটা বাবার কাছ থেকে নেয়, মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আংটিটা নিয়ে আবার যথাস্থানে রাখিয়া দেয়। সকালবেলা আবার যখন বাবার কাজ পরিচালনা করার জন্য সংসদে রওনা করে, আবার বলে মেয়ে আংটিটা দাও। মেয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলি আংটি দেয়। বাবার মাথা বড় খারাপ হয়ে গেল, আমরা মুসলমান না, এই কালেমা তো আমার আমাদের নাই, কালেমা তো মুসলমানদের কালেমা, এই বিসমিল্লাহ তো মুসলমানদের। মেয়ে কেন বারবার বিসমিল্লাহ বলে? মেয়েকে বারণ করলো, মেয়ে খবরদার, আর কোনো সময় বিসমিল্লাহ নাম বলবা না। এই নাম যদি বলো তাহলে বাদশা যদি শুনতে পারে আমার চাকরি যাবে, তোমারও কঠিন বিচার হবে। খবরদার এই নাম আর বলবা না। মেয়ে তো আল্লাহর উপর ঈমান আনিয়া হালাইছে, মেয়ে তো বিসমিল্লাহ বলিয়া সব কাজ শুরু করে, কোনো তাই কাজ হয় না। মেয়ে প্রত্যেকটা কাজ করে বিসমিল্লাহ দিয়া। বাবা চিন্তা করলো এই মেয়েকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এই মেয়েকে মেরে ফেলবো, কেমনে মারা যায়? কয় মেয়ের কাছে প্রতিদিন ওই বাদশার সিলমোহরের আংটিটা নিয়ে দেওয়া হয়। ওই আংটি যখন মেয়ে রাখবে, আমি রাত্রবেলা ওই আংটিটা নদীর মধ্যে ফালায় দেব, সকালবেলা আংটি যাব। মেয়ে যখন আংটি না দিতে পারবে তখন বাদশার আদালতে মেয়েকে দাঁড় করানো হবে। বাদশার আংটি হারানোর দায় এই মেয়ের মৃত্যুদণ্ড হবে। বুঝছেন? এই মেয়ের কি হবে? মৃত্যুদণ্ড হবে। বাবা কৌশল করলো মেয়েকে মারিয়া ফেলানোর জন্য। অপরাধ শুধু বিসমিল্লাহ বলে। কি বলে? বিসমিল্লাহ কার নাম? আল্লাহর নাম। বিসমিল্লাহ বলার কারণে মেয়েকে বাবা মারিয়া ফেলবে, কৌশল অবলম্বন করলো। রাত্রবেলা বাবায় পকেট থেকে আংটিটা বের করিয়া মেয়ে যে জায়গায় রাখছে ওখান থেকে আংটি নিয়া নদীর মধ্যে আংটিটা ফালাইয়া দেয়। সকালবেলা মেয়ের কাছে বলে, ও মেয়ে আংটিটা দাও, ও মেয়ে আংটিটা দাও। এদিকে বাবা সকাল হওয়ার সাথে সাথে বাজারে গেছে মাছ কেনার জন্য। কি কেনার জন্য? জেলেরা সাগরে যায়, মাছ পায় না। জেলেরা নিয়ত করছে, যদি মাছ পাই তাহলে বাদশার উজিরের একটা মাছ দিমু। কারে দেবে? বাদশার উজিরের একটা মাছ দিমু। ঠিক বা জেলেদের জালের মধ্যে বড় একটা মাছ উঠছে, উজিরও গেছে মাছ কিনতে। উজিরের পাইয়ে বড় খুশি, কয় আমরা তো আপনার বাড়িতে রওনা করছিলাম মাছ নেওয়া নিয়ে আসছেন, ভালো হয়েছে, এই মাছটা আপনার নামে আমরা নিয়ত করছি, এই মাছটা আপনাকে দিয়ে দিলাম। মেয়ের কাছে মাছ নিয়ে দেয়, মেয়ে নিয়মতান্ত্রিক ভাবে মাছ হাতের মধ্যে নিয়ে কোটা শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ কুটিয়া দেখে পেটের মধ্যে জলজল করতেছে, আংটিটা জ্বলতেছে। মেয়ে তো পুরাই অবাক হয়ে গেল, আংটি তো অমুক জায়গায় রাখলো রাখলাম, এটা তো আমার বাবা যেই আংটি আমার কাছে রাতে দিছে, সেই আংটিটা মাছের পেটে আসলো কিভাবে? মেয়ে দৌড়ায় গিয়া যথাস্থানে তালাশ করিয়া দেখে আংটি নাই, আংটিটা সেখানে রাখিয়া দিল। যখন খাবার দাবার খেয়ে বাবা রওনা করলো, রাজ দরবারে রওনা করলো। মেয়েকে বলল, মেয়েরে বাদশার আংটিটা দেও এখন। মেয়ে আবার গিয়া পকেটের মধ্যে হাত দিয়ে আংটি বের করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আংটি বের করিয়া বাবার কাছে দিল। বাবা আশ্চর্য হয়েছে কি হয় নাই? বাপ কয়, রাইতে আংটি ফালাই দিলাম আমি নদীতে, এই আংটি কোথায় পাইলো মাইয়ে? তুমি আংটি কোথায় পাইছো? কয়, কেন বাবা? কয়, আংটি তো আমি নদীতে ফালাই দিছি, কোথায় আংটি পাইছো? মেয়ে বলে, আব্বা আপনি যে মাছ আনি আমার কাছে দিছেন, আমি মাছটাকে হাতের মধ্যে নিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাছটা কোটার সাথে সাথে দেখি মাছের পেটের মধ্যে আংটি। বাবা তো খুব আশ্চর্য হয়ে গেল, আংটি কোথায় পাইলাম? এই রকমের পাওয়া গেছে। বাবা কয়, বিসমিল্লাহ কার নাম? কয়, এটা তো মুসলমানদের কালেমা। কয়, ও মেয়ে ভালো করিয়া শুনিয়া নেও, আমি আর ওই বাদশার অধীনে চাকরি করব না, যেই আল্লাহর নাম নেওয়ার কারণে আমি আংটি ফালাইলাম নদীতে, সেই আল্লাহ আংটি আনি আবার আমার ঘরে দিল, সেই আল্লাহকে আমি এখনো চিনি নাই, আমারেও পড়াইয়া দেও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ পারেন কি পারেন না? পারে। আমার আল্লাহ বিশ্বাস আসেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে ইয়ামানের বাদশা উম্মে কায়েস তার কাছে চিঠি লেখছে, বাদশা খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন, আমার খুব মাথা ব্যথা, আমি মাথা ব্যথার ছুটে আমি আমার রাজ পরিষদ পরিচালনা করতে পারি না, আমি বিচার আচার ঠিক মতো করতে পারি না, আমাকে আপনি একটা দোয়া শিখাই দেন, আমাকে একটা তদবিরের ব্যবস্থা করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টুপি বানায় দিল। সেই টুপিটা এক দূতের কাছে দিয়ে দিল, যাও এই দূত নিয়ে যাও। বার্তাবাহকের কাছে চিঠি দিয়ে দিল। চিঠি নিয়ে যখন উম্মে কায়েসের কাছে চিঠি দিল, চিঠি টুপিটা চিঠিটা খোলার পরে দেখে চিঠির মধ্যে একটা টুপি দেওয়া আছে। ভাই, এ টুপি তো মুসলমানদের টুপি। উম্মে কায়েস তখন মুসলমান না। তখন টুপিটা যখন সে মাথার মধ্যে দেয়, সাথে সাথে মাথা ব্যথা ভালো হয়ে গেল। আরো আস্তে কন, টুপি মাথায় দেওয়ার সাথে সাথে মাথা ব্যথা ভালো হয়। এখন উম্মে কায়েস মুসলমান না, তারপরও সে সংসদে যায়, টুপি মাথায় দিয়ে যায়। কোথায় যায়? সংসদে যায়, টুপি মাথায় দিয়ে। এখন অন্যান্য মন্ত্রীরা চিন্তা, কিরে মুসলমানদের টুপি আমাদের বাদশা মাথায় দেয়, কারণ কি? টুপি যখন খুলিয়ে রাখে মাথায় ব্যথা শুরু হয়, কারণ কি? এখন সবাই কথা বলা বলি শুরু করলো, সংসদের মধ্যে কথা বলা বলে, আয় রে উম্মে কায়েস সে তো খ্রিস্টান, সে কেন এই মুসলমানদের টুপি ব্যবহার করে? তার কাছে জিজ্ঞেস করা হলো, আপনি কেন মুসলমানদের টুপি ব্যবহার করেন? উম্মে কায়েস ডাক দেয়া কয়, ভালো করিয়া শুনিয়া নাও, দীর্ঘদিন পর্যন্ত আমি সংসার পরিচালনা করি, কিন্তু আমার মাথা প্রচন্ড ব্যথা হয়, এত মাথা ব্যথা আমি মাথা ব্যথা সহ্য করতে পারি না, এজন্য খলিফাতুল মুমিনিনের কাছে চিঠি লিখছি, উমারের কাছে চিঠি লিখছি, মুসলমানদের খলিফার কাছে চিঠি লিখছি, আমার মাথা ব্যথা, আমার জন্য একটা তদবিরের ব্যবস্থা করেন। সে চিঠির মধ্যে এই টুপি দিছে। আমি যখন চিঠিটা পাইয়ে টুপিটা খুলিয়া যখন মাথার মধ্যে দেই, সাথে সাথে আমার মাথা ব্যথা ভালো হইয়া যায়, সাথে সাথে মাথা ব্যথা ভালো হয়ে যায়। টুপির মধ্যে কি রহস্য আছে এটা আমাকে জানতে হইবে। টুপির মধ্যে কি রহস্য আছে এটা আমাদের জানতে হবে। দেখে টুপির সেলার মধ্যে লেখা আল্লাহর নাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কার নাম? আল্লাহর নামের এত বরকত, আল্লাহর নামের বরকতের কারণে তার মাথা ব্যথা ভালো হয়ে গেল।
সংসদের মধ্যে মুসলমান মন্ত্রীদের কাছে জিজ্ঞেস করলো, এখানে কি লেখা? কয় এখানে তো আল্লাহর নাম লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। কয় মুসলমানদের আল্লাহর নাম লিখিয়ে দেওয়ার কারণে আমার মাথা ব্যথা যখন ভালো হয়ে গেছে, আমিও আর এই ধর্মে থাকতে চাই না, আমিও পড়তে চাই কালেমা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বিসমিল্লাহর মধ্যে বরকত আছে কি নাই? আছে। তাহলে প্রত্যেকটা কাজ শুরু করবেন কার নাম নিয়া? যখন সিগারেট ধরে হাতের মধ্যে নিয়ে টান দেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কতক্ষণ না গাঁজা টান দেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুদের টাকা গুনবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কা হুজুরে তো শিখেই দিয়েছে বিসমিল্লাহ কইতে হবে প্রত্যেকটা কাজের শুরুতে, এটা তো বরকত বাড়বে। সুদের টাকা যদি বিসমিল্লাহ কইয়ে গোনা হয় বরকত বাড়বে না? হ্যাঁ, হারামে আরাম নাই। আর কিতে আরাম নাই? হারামে আছে, হারামে আরাম নাই। কোন হারামে আরাম নাই? যতদিন জীবনে বেঁচে থাকবো হারাম খাবো না। কোন হারাম খাইবেন? হারাম খাইবেন? হারামে আরাম নাই। হারামে হারাম খাওয়া যাবে? হারাম খাওয়া যাবে না। ভাইরা আমার, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উনিশ জন সন্তান, কয়জন? ষাট জন মারা গেছে, থাকে কয়জন? পনেরো জন। পনেরো জন সবাই যুবক, সবাই বয়োজ্যেষ্ঠ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বী হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ডাক দেয়া কয়, সন্তানেরা রে, আমি তো বুড়া হয়ে গেছি, বেশি দিন বাঁচবো না, আমি তো বাদশা, আমার ক্ষমতাটা তোমাদের কাছে দিতে চাই, কে ক্ষমতা নিতে চাও? বড় ছেলে কয় আব্বা ক্ষমতা আমারে দেন, ছোট মেজো ছেলে কয় আমারে দেন, এর পরের ছেলে কয় আমারে দেন, সবাই কয় আব্বা ক্ষমতা আমারে দেন, আমারে দেন, আমারে দেন। ক্ষমতা নিতে চায় না কেডা? কথা কয় না, কে ক্ষমতা নিতে চায় না? ক্ষমতার জন্য একজন আরেকজনের খুন রিয়ালায়। কে ক্ষমতায় ভাই ভাইরে খুন করে, ক্ষমতায় স্ত্রী স্বামীরে তালাক দেয়। দেখছেন গত কয়দিন আগে স্বামী পাইছে আর এক দলের প্রার্থী স্বতন্ত্র, অন্য দলের মার্কা পাইছে স্বামী, আর স্ত্রী হলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এখন স্বামী পাইছে স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র দল, কিন্তু তার তো করতে হইবে আওয়ামী লীগের নৌকো মার্কা। এখন সে তো নৌকো মার্কা করছে, এখন থাকে স্বামীর সাথে, ঘুমায় তার সাথে, সকালবেলা ওয়ার্ক করে যে নৌকার স্বামীর ওয়ার্ক করে না। কারণ কি? দলীয় দলীয় মার্কার কারণে। শেষ পর্যন্ত তালাক দিয়ে দিয়েছে স্বামীরে। লেখছে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে আমার স্বামীর চেয়ে আমার রাজনৈতিক দল আগে।
রাজনৈতিক দল। তাহলে কি বুঝলাম আমরা? ক্ষমতা সবাই নিতে চায়। ক্ষমতা কি সবাই নিতে চায় না? আপনারা কি রাগ টাগ করেননি? ক্ষমতা সবাই, ক্ষমতা কেউ ছাড়তে চায় না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছেলে হলো সুলাইমান আলাইহিস সালাম। কে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় মুসিবতে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, কারে ক্ষমতা দেবে? এক ছেলে না দিলে আর এক ছেলে বেজার, কি গান বেজার না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার বয়স সতেরো বছর। কত বছর? সতেরো বছর। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এর সমাধান আমার আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। কিছুক্ষণের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে কয়, পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কয়, চিন্তার কোনো কারণ নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্য থেকে একটা বক্স নিয়ে আসছেন। বক্স নিয়ে আসে বলতেছে, এই বক্সের মধ্যে, এই বক্স কিতে খুলবে এটা আপনার প্রত্যেকটা সন্তানের কাছে জিজ্ঞেস করবেন, এই তালা কিভাবে খোলা যায়। বাক্স, বাক্স চেনেন? বাক্স, এই বাক্সটার মধ্যে কি আছে খোলার আগে আপনার সন্তানেরা যে বলতে পারবে সে হবে এই তামাম দুনিয়ার বাদশা। সে হবে কি? এই তামাম দুনিয়ার বাদশা হবে সে। বক্স নিয়ে আসছে, সামনে রাখছে। এবার বড় ছেলেকে বলতেছে, বড় ছেলে আসো, বলো এই বাক্সটা কি দিয়ে খোলা যাবে, এর চাবি কি হবে? বড় ছেলে কয়, আব্বা আমি জানি না। বড় ছেলে কি কয়? আব্বা আমি জানি না। মেজো ছেলে, বাবা এই বক্সটা খোলো এবং বক্সের মধ্যে কি আছে আগে বলতে হবে, বলো। আব্বা আমি জানি না এই বক্সের মধ্যে কি আছে, কেমনে খুলবো এটা আমি খুলতে পারবো না। এই সিন্দুকের মধ্যে কি আছে? সিন্দুক কইলে ভালো মনে হয় না শব্দটা, সিন্দুকের মধ্যে কি আছে? আব্বা আমি জানি না। এক এক করে সব ছেলেরা বিদায় নিল। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পালা, সতেরো বছর বয়স, কত বছর? সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, বাবা তুমি বলো এই এই সিন্দুক কিতে খোলা যাবে, এর চাবি কি হবে এবং এই সিন্দুকের মধ্যে কি আছে তুমি বলো। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, আব্বা এই সিন্দুকের চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, পয়গম্বর ঠিক আছে, আপনার এই ছেলের জবাব কি ঠিক আছে, এখন জিজ্ঞেস করেন এর মধ্যে কি আছে, এর মধ্যে কি কি আছে? সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞেস করে, বাবা বলো এর মধ্যে কি আছে? কয়, আব্বা এর মধ্যে এক নম্বরে আছে রাজা বাদশারা যে মাথায় মুকুট পরে, স্বর্ণ খচিত রৌপ্য খচিত, সুন্দর একটা মুকুট আছে এই বক্সের মধ্যে, এই সিন্দুকের মধ্যে সুন্দর একটা মুকুট আছে, এক নাম্বার। দুই নাম্বারে এই বক্সের মধ্যে একটা তরবারি আছে। কি আছে? তরবারি আছে। রাজা বাদশারা আগে তরবারি ব্যবহার করতো, এখন তো বন্দুক ব্যবহার করে। কি ব্যবহার করে? আর আগে তরবারি ব্যবহার করতো, তরবারি আছে। দুই নাম্বারে। তিন নাম্বারে এই বক্সের মধ্যে একটা সিট, একটা আংটি আছে। কি আছে? একটা আংটি আছে। ওই আংটিটা যে হাতের মধ্যে নিবে, ওই আংটিটা যে হাতে দিবে, তার কথা সমস্ত দেও দানব সমস্ত মাখলুকাত শুনবে। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, শুধুমতে খেদে মাসেতে দাও পরি। সুলাইমানকে দিলেন আল্লাহ সরদারি, সুলাইমানকে দিলেন আল্লাহ সরদারি, যার তা যার আংটির তাবে হইল সব দেও পরি। কাব্যের মধ্যে আর একটা হলো আংটি আছে, তিন নাম্বার। চার নাম্বারে একটা চিঠি আছে, কাগজের টুকরা আছে, তার মধ্যে চারটা কথা লেখা আছে। এক নম্বরে তার মধ্যে লেখা আছে ইমান। কি লেখা আছে? ইমান। ইমানের বড় দাম, ইমানের বড় দাম। যেই বান্দার মধ্যে ইমান আছে তার দাম আল্লাহর আদালতে বেশি। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করতেছেন। নবী আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করতেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আসছে, নবী আমার বাইতুল্লাহকে ডাক দেয়া কয়, ও বাইতুল্লাহ, ও খানায় কাবা আল্লাহর ঘর, তুমি বেশি দামি না, তোমার চাইতে কোটি কোটি গুণ দামি হলো আমার মোমেন বান্দা, আমার আল্লাহর। খানায় কাবার চাইতেও কোটি কোটি গুণ দামি হলো কারা? মোমেন বান্দা। চিন্তা করছেন? কোটি কোটি গুণ দামি হলো মোমেন বান্দা, যাদের মধ্যে ইমান থাকবে। কি থাকবে? ইমান থাকবে। তাহলে ইমান হলো মহামূল্যবান সম্পদ। ইমান হলো কি? মহামূল্যবান সম্পদ। যার ইমান নাই তার জান্নাত নাই, আসেনি। যার ইমান আছে তাকে বলা হয় মুসলমান। কি বলেন? তাকে কি বলা হয়? মুসলমান বলা হয়।